আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি রংপুর থেকে মোহাম্মদ মুরাদ হোসেন বলতেছি। তো এখানে একটা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির CA30 amplifier. তো এই এমপ্লিফায়ারটা হচ্ছে একটা এ গ্রেডের এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয়নি। তো এটা খোলার কোনো আমাদের ইয়া ছিল না, ইচ্ছে ছিল না। এটা বিক্রি করার ক্ষেত্রে আমাদের হেডটা আনবক্সিং করতে হয়েছে, নাহলে এটা আমরা খুলতাম না। তো এই হেডটার ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে পাওয়ার সেকশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। উইথ এটা হচ্ছে ট্রান্সফরমার এরিয়া, মানে মূলত এখনও আমরা কোনো ধরনের কোনো সার্ভিসিং বা কোনো স্পর্শ করিনি, এটা একদমই ফ্রেশ আছে। তো আমরা যেরকমই বলবো ইনশাল্লাহ সেরকমই প্রোডাক্টটা পাবেন, কোনো ধরনের কোনো দুই রকম কথা হবে না। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনছেন তারা অন্তত আমাদের বিষয়ে খুব ভালো জানেন, বেশি কথা বলতে হবে না। আর একটা বিষয়, এটার সঙ্গে একটা এসকেবি আছে, এই হেডটার এসকেবি আছে। তো এই হেডটা মূলত বিক্রি করা হবে, আমি এটার দাম বলে দিচ্ছি ভিডিওতে। তো এটা আমাদের দাম দেওয়া হয়েছে 42,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় আমার জেলার মধ্যে হন সরাসরি আসবেন, আর যদি কেউ সরাসরি এসে নিতে চান তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা নাই। আর এটার সর্বোচ্চ আমরা 500 টাকা সম্মানই করতে পারবো। তো যাদের প্রয়োজন থাকবে তারা সরাসরি কল দিবেন, হোয়াটসঅ্যাপে এগুলোর ছবি পার্ট টু পার্ট আমার কাছে তোলা আছে, নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।